আবার আপনাদের সামনে নিউ সুজাপুর সেন্টার আসলাম। নিউ সুজাপুর সেন্টারটা কোথায় আছে আপনাদেরকে একটু লোকেশনটা আর দোকানটা একটু দেখাচ্ছি। এই যে আমার সামনে আছে হাজি বিরিয়ানি, এই হাজি বিরিয়ানি গলি দিয়ে এই শেষের ঘরটা, এই যে আলো জ্বলছে, এই যে আলো জ্বলছে, এইটা হচ্ছে সুজাপুর সেন্টার। এই যে সব আলো জ্বলছে, এ হচ্ছে সুজাপুর সেন্টার। এটা হচ্ছে আমার অফিস, my dream. এই হচ্ছে আমার অফিস। অফিসে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সবকিছু আছে এবং অল পেপারস। আপনার যদি গন্ডগোল থাকে, আপনি যে কোনো সময় নিশ্চিন্তভাবে আপনি আসতে পারেন আমাদের কাছে। এবং যারা মাধ্যমিকে যারা পরীক্ষা দিচ্ছ, আমার নিউ সুজাপুর সেন্টারে এই যে আপনারা সবকিছু দেখলেন, এটা হচ্ছে আমার অফিস। এই অফিসে কাজ হয় সমস্ত পেপারসে, voter card, Aadhaar card, PAN card, passport, জায়গার দলিল, অ্যাডমিট, মার্কশিট, মানে এভরিবডি, এভরি পেপারস। আপনার যদি ভুল থাকে, আগে বাড়িতে মিলান। আমার কাছে আসতে হবে এটা কোনো ফ্যাক্টর না। আপনি আগে অফিসে, আগে বাড়িতে মিলান, মিলানোর পর যদি অসুবিধা হয় আপনি আমার অফিসে আসতে পারেন, আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেল করতে পারেন। এবং ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। আর একটা আমার ইউটিউব চ্যানেল আছে নিউ সুজাপুর সেন্টার, পারলে সাবস্ক্রাইব করো। শুধু ফটোটা টেনে দিও না। এই যে খোঁচা খোঁচা দাড়ি আর এই কালো করে ছেলে, তো কথাটা কি বলছে একবার মনোযোগ দিয়ে শুনবা। হাই ফ্রেন্ড, আবার কথা বলতে বলতে আটকে গেছিলাম যে পেপারস কত মূল্য যখন ঠেকবা তখন বুঝবা। পেপারসে এমন এমন কাজ আছে 50 টাকা দিয়ে হয়, আর এমন এমন কাজ আছে 5000 টাকা দিয়ে হয়। তো আমি একটা রিকোয়েস্ট করবো কি আপনার বাড়ি যদি ভারতবর্ষ থাকে তাহলে আপনার পেপারস অবশ্যই ঠিক হবে। তো আপনি নিশ্চিন্তভাবে আপনার নিউ সুজাপুর সেন্টারে আসতে পারেন। নিউ হাজি বিরিয়ানি গলি 238 নম্বর রুম। মানে এনি পেপারসের যা কিছু ভুল থাকে আপনার, লোন, ব্যাংকের অ্যাকাউন্ট, হাবি জাবি, এভরিথিং, ইটিসি। এ বলে ভাই আজকে এরকম বক্তব্য শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আবার তোমাকে কিছু বলবো। সালাম আলাইকুম।